থুতু মারতাম। ছোটবেলা থেকে তো আমি যে মোটা সোটা, মারামারিতে কারোর সাথেই পারতাম না, এবং দৌড়ে ধরা তো আরো অনেক দূরের বিষয় যে আমার। তখন আমি কি করতাম, আমি ছোট থেকেই থুতু মারতাম। যা এরকম হিট সিরিয়ালের মধ্যে আমি আমাকে নিত না, এটা হচ্ছে প্রথম কথা আমার, নাইলে আমি নিতই না, কারণ বেচারা তুঙ্গস্পর্শী জনপ্রিয়তা। তখন আমাকে একদিন আতকা ফোন দিল এই যে পলাশ আর মিশু, এবং ফোনটা দেওয়ার পরে আমি ব্যাচেলর পয়েন্টে অভিনয় করব এটা নিয়ে আমার কোনো অবাক হই নাই। আমি অবাক হয়েছি আমার ক্যারেক্টারটা নিয়ে, কারণ ক্যারেক্টারটা ঝামেলা ছিল যে আমি পলাশে বললাম যে পলাশ ক্যারেক্টারটা কি, পরে শুনলাম আপনি হচ্ছেন একজন এই মারজুক ভাইয়ের বন্ধু যে আমাদের বাসায় আসেন, উনি কোথায় কোথায় থুতু মারে। এটা শোনার পরে হচ্ছে আমার একদম পুরো একটা ডিজাবল হলো। কারণ হচ্ছে হলো গিয়ে ছোটবেলা থেকে তো আমি যে মোটা সোটা, মারামারিতে কারোর সাথেই পারতাম না, এবং দৌড়ে ধরা তো আরো অনেক দূরের বিষয় যে আমার। তখন আমি কি করতাম, আমি ছোট থেকেই থুতু মারতাম। জাস্ট আমার বন্ধু বান্ধবরা সবসময় ভয় থাকতো যে যে কেউ খুন হইলেই তার শরীরে নিশ্চয়ই ডিএনএ চেক করলে আমার থুতু ডিএনএ পাওয়া যাবে এবং আমাকে গ্রেপ্তার করে নিয়ে নেওয়া যাবে। তারপরে যখন আমাকে এটা বললো, তাহলে এটা কি তোরা জেনে বলছিস করছিস নাকি না জেনে? বলছে পুরোপুরি না জেনে। সো ওই যে সবাই বলো না আমি magician and that's the magic. এবং আমি শিওর যে ব্যাচেলর পয়েন্ট 5-এ অনেক ম্যাজিক থাকবে এবং সেটা আপনারা দেখবেন, এবং সেটার জন্য আরেকটু অপেক্ষা করতে হবে। সো সবার সাথে দেখা হবে। ধন্যবাদ।